ভেজা চুলে মাত্র একবার এটা ব্যবহার করে দেখুন, আপনার চুল কয়েক ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের মাথায় চুল নেই, একদম টাক বের হয়ে গিয়েছে, মাথার তালু দেখা যাচ্ছে, অনেক বেশি সমস্যাতে ভুগছেন, তাদের জন্য এই ভিডিওটি। এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ খুব ভালো একটা ফলাফল পাবেন।
দ্রুত গতিতে চুল পড়া রোধ করা এবং মাথার চুল খুব তাড়াতাড়ি লম্বা হওয়ার জন্য এরকম গোপন টিপস আগে কখনো দেখেছেন বলে মনে হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তামান্না ডেইলি ব্লগস থেকে আমি তামান্না আছি আপনাদের সাথে।
বন্ধুরা,
বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এমন একটা রেমেডি ভিজা চুলে এটা আপনারা মাত্র একবার ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এটা কিন্তু কিছুক্ষণ আগেও বলেছে, কিন্তু কথাটা ভুল বললাম, কারণ মাত্র একবার ব্যবহারে কোনো কিছুরই ফলাফল পাওয়া যায় না।
এটা
বাজারে কিনে আনা কেমিক্যালযুক্ত পণ্যর মধ্যে ওইটা ব্যবহার করে একবার কোনো ফলাফল পাওয়া যায় না, যেহেতু কেমিক্যাল দেওয়া থাকে। আর বাসায় তো এটা একদম ঘরোয়া যে কোনো রেমেডি, এটা একবার ব্যবহারে কিভাবে ফলাফল পাওয়া যাবে বলুন? আসলে এটা ভুল, এটা ঠিক না, একবার না, কিন্তু যদি আপনারা সপ্তাহে সর্বনিম্ন হলেও দুইবার ব্যবহার করেন তাহলে খুব ভালো একটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
এটা কি
বন্ধুরা, এটা ভাতের মাড়। ভাতের মাড় যেটা আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। ভাতের মাড় আমাদের চুলকে অনেক বেশি সফট করে। যাদের চুল কুকড়ানো বা হচ্ছে সিল্ক না, তাদের জন্য ভাতের মাড় অনেক বেশি উপকারী। তো ভাতের মাড় শুধু চুল সিল্ক করার জন্য না বন্ধুরা, চুলকে রেশমি করার জন্য না, চুলের সতেজতা ফিরিয়ে আনে ভাতের মাড়। ভাতের মাড় মাথায় দেওয়ার ফলে কিন্তু, মাথার চুলে ব্যবহার করার ফলে আপনার চুল পড়া রোধ হয়ে যাবে বন্ধুরা, চুল পড়া একদম কমে যাবে এবং ইনশাআল্লাহ এটা একটু ধৈর্য ধরে ব্যবহার করলে আপনার চুল অনেক বেশি লম্বা হবে। হ্যাঁ বন্ধুরা, এটা ধৈর্য ধরে ব্যবহার করতে থাকলে কিন্তু আপনার চুল কয়েক ইঞ্চি পরিমাণ লম্বা হবে। আর ভাতের মাড়ের সাথে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে শ্যাম্পু। আপনারা যে যে শ্যাম্পু ব্যবহার করে থাকুন না কেন সেই শ্যাম্পুটা নেবেন। আমি সানসিল্ক ব্যবহার করি, তো আমি সানসিল্ক শ্যাম্পুটাই নিয়েছি। প্রিয় দর্শক, এটা অনেক উপকারী যাদের মাথায় একদম চুল নেই, মাথার টাক বেরিয়ে গিয়েছে, তাদেরকে বলবো আপনারা ধৈর্য ধরে ব্যবহার করেন। যেহেতু আমরা সপ্তাহে তিন থেকে চার দিন পর্যন্ত, সর্বনিম্ন হলো তিন থেকে চার দিন বা তিন থেকে চারবার শ্যাম্পু করে থাকি। আর যারা কম করে, আমার মনে হয় কম করে থাকলেও সপ্তাহে দুই দিন হলেও শ্যাম্পু করে, কারণ দুই দিন না করলে কিন্তু চলেই না, মাথা অনেক বেশি ময়লা হয়ে যায়। তো বলবো শ্যাম্পু যেহেতু করেনি, শ্যাম্পু করার আগে মাত্র এই একটু কাজ করে নিন। আজকে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবে একটু পাঁচ মিনিট সময় দিয়ে এই প্যাকটা বানিয়ে তারপরে হচ্ছে শ্যাম্পুটা করে নিন, কারণ এখানে কিন্তু আমি শ্যাম্পু ব্যবহার করেছি। এতে করে আপনার শ্যাম্পু করা হবে, পাশাপাশি আপনি অনেক বেশি উপকার পাবেন, কারণ এখানে যে অনেক সময় নিয়ে প্যাক বানাতে হবে, মাথায় লাগিয়ে রাখতে হবে, অনেক কিছুর প্রয়োজন হবে, আহামরি তেমন কিন্তু কিছু না। তো চাইলে কিন্তু আপনারা এইভাবে শ্যাম্পু করতে পারেন, আমি আজকে যেভাবে দেখাচ্ছি। আর আমরা চুলকে ভালো রাখার জন্য, চুলের সমস্যা সমাধানের জন্য কত কিছুই না করে থাকি, কোনটা রেখে কোনটা দিব চুলটা যে ভালো থাকে। তো আমরা চাইলে কিন্তু খুব সহজে প্রত্যেক দিনই আমাদের বাসায় ভাত রান্না করা হয়, ভাতের মাড় আমরা ফেলে দিয়ে থাকি, ভাতের মাড়টাকে কাজে লাগিয়ে এভাবে মাথায় চুলে ব্যবহার করতে পারি। এতে করে চুল খুব মজবুত হবে, কালো হবে, চুলের সতেজতা ফিরে আসবে। আর যাদের চুলগুলো কোঁকড়ানো বা হচ্ছে একদম এলোমেলো হয়ে থাকে, চুলের মধ্যে কোনো সতেজতা নেই, তাদের জন্য এটা অনেক বেশি উপকারী, কারণ চুলগুলো অনেক সতেজ হয়ে যাবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে এই পাতা। এই পাতাটার নাম কি আপনারা বলুন তো?
খুব
ভাইরাল একটা গাছ বলা যায়, বেশ ভাইরাল হয়েছে। কতদিন পর্যন্ত তো অনলাইনে প্ল্যাটফর্মে টিকটক, ইউটিউব, ফেসবুক মানে কোথাও যাওয়া যায়নি এই এই ভাইরাল পাতাটার জন্য। আর এটা সত্যি অনেক বেশি উপকারী। আমি কিন্তু মূলত প্রথমে এটা ভিডিওর মধ্যে দেখিয়ে ব্যবহার করা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি এটা ব্যবহার করে। এছাড়াও মানে এভাবে শ্যাম্পুর সাথে ব্যবহার করা ছাড়াও কিন্তু আমি এই পেপোরিয়াম পাতা বলা হয় এটাকে আর কি, পেপোরিয়াম পাতা মাস্ক বানিয়ে, হেয়ার মাস্ক বানিয়ে মাথার মধ্যে ব্যবহার করে থাকি। তো আমি ভালো ফলাফল পেয়েছি। ইনশাআল্লাহ আপনারা যদি চান সেই হেয়ার মাস্কের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই পাতাটাকে সর্বপ্রথমে হচ্ছে এভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু ময়লা আবর্জনার মধ্যে ছিল, মাটি ছিল, মাটির মধ্যে গাছটা ছিল। দেখুন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পাতাটা কিন্তু খুব নরম হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, খুব নরম হয়ে থাকে। যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এটা সম্পর্কে জানেন। হাত দিয়ে এভাবে ডলেও নিতে পারেন, আমার কাছে অত একটা সময় নেই। তো এটাকে আমি একটা ভারী কিছু দিয়ে দেখুন, এটার রসটা আমার প্রয়োজন, রসটাকে বের করে নিচ্ছি, একটু থেতলিয়ে নিচ্ছি ভারী কিছু দিয়ে। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিনের সাহায্যে ব্লেন্ড করেও নিতে পারেন, এটা আপনাদের যার যার খুশি। দেখুন একটু ভারী কিছু দিয়ে বাড়ি দেওয়া মাত্রই কিন্তু রস বেরিয়ে গিয়েছে। বন্ধুরা, খুব সহজে খুব অল্প খরচে বা খুব মানে বেশি কষ্ট ছাড়া আপনার চুলটাকে সুন্দর করতে চান, মাথায় চুল উঠে গিয়েছে কিভাবে চুল উঠবে এটা নিয়ে মানে খুব বেশি দুশ্চিন্তাতে ভুগছেন, ভুগে থাকেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য।
আপনি যদি ঘরে বসে
এখানে আহামরি কিছু ব্যবহার করা হয়নি, কিন্তু চুলের জন্য খুব খুব বেশি উপকারী। আর এই আমি যে কয়টা মানে জিনিস দেখালাম, উপকরণ দেখিয়েছি যেটা দিয়ে এই রেমেডিটা বানিয়েছি, তো এটা কিন্তু আহামরি কিছু না। শ্যাম্পুটা আমরা সবাই ব্যবহার করে থাকি, ভাত আমরা সবাই রান্না করি, ভাতের মাড় ফেলে দিয়েও থাকি, কিন্তু ভাতের মাড় যে কত বেশি উপকারী চুলের জন্য, ত্বকের জন্য, সেটা বলে বোঝাতে পারবো না। সেটা যদি আপনারা জানতেন তাহলে কেউ ভাতের মাড় আর ফেলে দিতেন না। আশা রাখা যায় আজকে থেকে আপনারাও এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে শ্যাম্পু করার আগে মাথার মধ্যে ভাতের মাড়টাকে কিছুক্ষণ লাগিয়ে রাখবেন, খুব ভালো ফলাফল পাবেন। সপ্তাহে যদি তিন দিন শ্যাম্পু করেন তাহলে বলবো আমি তিন দিনই লাগিয়ে রাখবেন। আর এরকম কেউ যদি থেকে থাকেন যে চার দিন শ্যাম্পু করেন, একাধিক দিন শ্যাম্পু করেন, তো যতদিন শ্যাম্পু করবেন এইভাবেই শ্যাম্পুটা করবেন। আর এটা গোসলের আগে পনেরো মিনিট সময় মাথার মধ্যে লাগিয়ে রাখবেন। পনেরো মিনিট পরে ভেজা চুল মানে চুলটাকে ধুয়ে ফেলবেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আবার চাইলে আপনারা গোসল করে ভেজা চুলের মধ্যে এটা আপনি লাগাতে পারেন। লাগিয়ে পনেরো মিনিট সময় পর্যন্ত রেখে জাস্ট মাথার চুলটাকে ওয়াশ করে ফেলবেন, তাহলেই চলবে। কিন্তু পনেরো থেকে বিশ মিনিট, আমি সর্বনিম্ন সময়টা বলে দিলাম, পনেরো থেকে বিশ মিনিট সময় পর্যন্ত এটা রাখতে হবে। ইনশাআল্লাহ আশা রাখা যায় এটা ব্যবহার করার পরে আপনার চুল হবে কয়েক ইঞ্চি পরিমাণ লম্বা, আর আপনার টাক মাথায়ও চুল দিয়ে ভরে যাবে, আপনার চুল সতেজতা ভাব, জীবন্ত ভাব চুলের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। তাই তো বলবো বন্ধুরা, শুধু আমি কেন, আপনারাও এইভাবে মাত্র এই তিনটা উপকরণ দিয়ে আজ থেকেই মাথার চুলে এই প্যাকটা ব্যবহার করা শুরু করে দিন।
তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে যারা ভিডিও এই পর্যন্ত ছিলেন, শেষ পর্যন্ত ছিলেন আর কি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি জলদি করে ফেলুন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলুন তো, ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। আর ভিডিওটা খুব বেশি প্রয়োজনীয়, আপনি নিজে দেখুন, শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।